হ্যালো বন্ধুরা, যে দেখুন এখানে আছে বিন্নি চালের ভাত, মিমিদিম নিয়ে, আর হচ্ছে এখানে আছে পাতাকপি, আলু আর লইট্টা শুটকির সাথে পালং শাক দিয়ে বিরান। আর এখানে আছে চেপা শুটকির ভর্তা, শুকনা মরিচ দিয়ে চেপা শুটকির ভর্তা। আর এটা হচ্ছে মুরগির কলিজা, তারপরে হচ্ছে মাংস, এগুলো সব খাড়ি রান্না করেছি। আর এখানে দেখতে পাচ্ছেন ফুরা খাড়ি, দু ফোড়া খাড়ি, মানে মুরগির মাংসের, মুরগির মাংসটি চালের গুঁড়া দিয়ে রান্না করেছি। আর এখানে আছে সাদা ভাত, গরম গরম সাদা ভাত। আর এখানে আমার একটা প্লেট আর আমার বরের একটা প্লেট। আমরা এখন খাবো। Tata, bye bye.